জমা জলে হয়ে মৃত্যুর ঘটনায় এবার রিপোর্ট তলব রাজ্য পুরসভা এবং কাছে রিপোর্ট প্রণোদিত হস্তক্ষেপ হাইকোর্টে বিদ্যুৎস্পৃষ্টের ঘটনা নিয়ে সিএস রিপোর্ট তলব করা হয়েছে নিকাশের ব্যবস্থা নিয়ে কি পদক্ষেপ পুরসভার তাও রিপোর্টে জানতে চাওয়া হয়েছে আদালত কি কি মর্মের রিপোর্ট চেয়ে পাঠিয়েছে জানবো আমাদের প্রতিনিধি অর্ণভাদ্রা রয়েছেন সঙ্গে অর্ণব দেখো আটচল্লিশ ঘন্টা আগে গোটা কলকাতা যেভাবে জলমগ্ন হয়েছিল এবং সাম্প্রতিক সময়ে একেবারে নজিরবিহীন একটা হয়েছিল পাশাপাশি এবং বিদ্যুৎ পরপর মৃত্যুর ঘটনা পুরো বিষয়টা কলকাতা হাইকোর্টে তাই কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সৌমীর সেন তিনি সতর্কিত হস্তক্ষেপ করে জনস্বার্থ মামলা যা কলকাতা হাইকোর্ট নিজে থেকে দায়ের করেছে সেই মামলায় আজকে তিন কর্তৃপক্ষের কাছ থেকে রিপোর্ট তলব করেছে কারণ এই ঘটনাতে মৃত্যু সংখ্যাটাই শুধু নয় যে পরিস্থিতি হয়েছিল ঘটনার পরের দিনও একাধিক জায়গাতে জল নামে নিয়ে জলমগ্ন অবস্থার মধ্যে দিয়ে থাকতে হয়েছে এই ঘটনা কেন হলো নিকাশি ফেলিও নাকি বিদ্যুৎ পৃষ্ঠে এতগুলো যে মৃত্যু হলো কোথাও সিইএসটি তাদের কোনো দাখিল ছিল তাই পুরো বিষয়টা নিয়ে বিদ্যুৎ পৃষ্ঠে এতগুলো মৃত্যু কেন তার জন্য সিইএসটির কাছ থেকে রিপোর্ট চাওয়া হয়েছে একই সঙ্গে নিকাশি যে গঙ্গা বা হুগলি নদীর সঙ্গে আমাদের শহরের যে সংযোগকারী নালাগুলো রয়েছে বড় নিকাশি সেই নালার মধ্যে তার আশেপাশে কোথাও বেআইনি কোন কিছু আটকে থাকলো যে কারণে এই নিকাশি করা যাচ্ছে না এই বিষয়ে একই সঙ্গে ক্ষয়ক্ষতি বা মৃত্যু যাদের হয়েছে সেই পরিবারের ক্ষতিপূরণ সংক্রান্ত বিষয়ে কি পদক্ষেপ করা হয়েছে এই সংক্রান্ত বিষয়ে রাজ্য সরকারকে রিপোর্টে বলা হয়েছে সাত নভেম্বর রিপোর্ট দেবে ওই তিনি মামলার পরবর্তী ইডি দপ্তরে চন্দ্রনাথ সিনহা কোর্টের নির্দেশ এই কোর্টের নির্দেশে আজ ও কাল হাজিরা চন্দ্রনাথকে দুদিন জিজ্ঞাসাবাদ করতে পারবে এনফোর্সমেন্ট ডিরেক্টরের বিকেল পাঁচটা পর্যন্ত জিজ্ঞাসাবাদ করবে ইডি ইডির প্রশ্নমালায় কি কি রয়েছে কোন কোন বিষয়গুলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা চন্দ্রনাথ সিনহার থেকে আরো স্পষ্ট করে নিতে চায় জানবো অমিত প্রতিনিধি রয়েছেন সঙ্গে অমিত ইডি দপ্তরের হাজিরা দিয়েছেন চন্দ্রনাথ সিনহা এবং চন্দ্রনাথ সিনহারি অভিযুক্ত দেখানো হয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতে চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে ইডি যে অভিযোগ এনেছে যে বারো দশমিক সাত ছয় কোটি টাকা অর্থাৎ তফিদ প্রায় মত নিয়োগ দুর্নীতি থেকে তিনি লাভবান হয়েছেন এবং সেই টাকা বিভিন্ন ক্ষেত্রে তিনি লগ্নি করেছেন এমনটাই কিন্তু ইডির অভিযোগ এবং কোথায় কোথায় লগ্নি করেছেন তার সম্ভব ধারণা বা তার স্পষ্ট তথ্য এখনো পর্যন্ত ইডির আধিকারিকরা পাচ্ছেন না এমনকি আয়কর দপ্তরে যে সমস্ত তথ্য জমা দেওয়া হয়েছে চন্দ্রনাথ সিনহা বা তার স্ক্রিন নামে সেখান থেকেও এই বারো কোটি ছিয়াত্তর লক্ষ টাকা পুরো হিসেব কিন্তু ইডি আধিকারিকরা পাননি সঙ্গে গত বছর যখন চন্দ্রনাথ সিনহার বাড়িতে অভিযান চালানো হয় ইডির তরফে সেখানে একচল্লিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে থেকে চুরি করেছে সেই লক্ষ টাকার মধ্যে উনিশ লক্ষ টাকা তাদের ব্যবসায়িক তাদের পারিবারিক ব্যবসার বলে দাবি করা হয়েছিল ইডি চন্দন এবং তার স্ত্রীর তরফে এবং বাকি একুশ লক্ষ টাকারও কিন্তু হিসেব তারা দেখাতে পারেননি এই সমস্ত কারণে চন্দন সিনহাকে নিজেদের হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদ করা বা জেরা করার কিন্তু আবেদন জানানো হয়েছিল আদালতে ইডির তরফে সেই আবেদন খারিজ করে দেওয়া হয়েছে আদালতের তরফে চন্দ্রনাথ অন্তর্বর্তীকালীন জামিনের জামিন বহাল রেখেছে আদালত এবং তদন্তের স্বার্থেই ইডি যেহেতু তাকে জেরা করতে চাইছে বা জিজ্ঞাসাবাদ হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া এবং আজকে এবং আগামীকাল দুদিন সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সময়সীমা দেওয়া হয়েছে আদালতের তরফে এই দুটো দিন আহ ইডি দপ্তরে হাজিরা দেবেন চন্দ্রনাথ এবং তাকে জিজ্ঞাসাবাদ করবে আধিকারিকরা সব মিলিয়ে পরবর্তী সময় এই দুদিনের পরেও যদি দরকার পড়ে তদন্ত

পাশের হার আড়াই শতাংশেরও কম দু সালে পাশের হার ছিল চব্বিশ দশমিক তিন এক সালের ডিসেম্বর প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষা হয় এর এক বছর ন মাসের মধ্যে ফল প্রকাশ প্রাথমিকের শিক্ষক হওয়ার যোগ্যতা অর্জন করেছেন আড়াই শতাংশেরও কম প্রাইমারি টেটে বসেন দু লক্ষ তিয়াত্তর হাজার একশো সাতচল্লিশ জন পাশ করেছেন ছ সাতশো চুয়ান্ন জন অর্থাৎ পাশের হার মাত্র দুই দশমিক চার সাত শতাংশ বুধবার ওয়েবসাইটে ফল প্রকাশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ এদিন ফল প্রকাশের আগে ওয়েবসাইটে দু সালের পরীক্ষার উত্তরপত্র প্রকাশ করা হয় এর আগে দু সালে প্রাথমিকের ডেট হয় পরীক্ষায় বসেন ছ লক্ষ উনিশ হাজার একশো দুজন পাশ করেন এক লক্ষ পঞ্চাশ হাজার চারশো একানব্বই জন অর্থাৎ পাশের হার চব্বিশ দশমিক তিন এক শতাংশ আর তেইশের টেটে পাশের হার দুই দশমিক চার সাত শতাংশ টেটের ফল প্রকাশের পর এবার স্কুলে স্কুলে প্রাথমিক শিক্ষক নিয়োগের তোরজোড়ও রাজ্যের খুব শীঘ্রই নিয়োগ প্রক্রিয়া শুরু করা হতে পারে রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের তরফে তার কারণ শূন্য পদের তালিকার জন্য ইতিমধ্যেই ফাইল নবান্নে পাঠানো হয়েছে চূড়ান্ত অনুমোদনের জন্য ক্যামেরায় সৌমেন দাসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায় নিউজ এইটিন বাংলা কলকাতা আর এদিকে দেখুন দুর্যোগ কেটে গিয়েছে কিন্তু বিদ্যুৎহীন অবস্থায় বিস্তীর্ণ এলাকা সেই অবস্থাতেই কলেজে অ্যাডমিশন চলছে প্রায় তিন দিন ধরে বিদ্যুৎহীন কলেজ ভোগান্তি চূড়ান্ত গড়িয়াহাট আইটিআই এর ছবি আপনাদের দেখাচ্ছি হয়রানির ছবিটা স্পষ্ট সি এর ভূমিকায় বাড়ছে ক্ষোভ কলেজে আজ ভর্তির কাউন্সেলিং প্রক্রিয়া চলছে আমাদের এটা ওপেন কাউন্সিলিং চলছে মানে ভর্তি কাউন্সিলিং চলছে কারেন্ট আছে না কারেন্ট নেই বিদ্যুৎ আছে না বিদ্যুৎ আছে থেকে নেই মানে কতদিন এটা তিন দিন ধরে নেই তিন দিন ধরে নেই এই কাউন্সিলিং প্রক্রিয়া হবে বিদ্যুৎহীন অবস্থায় কি করে সম্ভব এখন সেটা তো আমাদের যে কর্তৃপক্ষ আছে ওনাই বলতে পারবেন স্যার এখন সম্পূর্ণ আসেননি যে যে স্যার এসছেন ওনারা ওখানে আছেন শুরু হচ্ছে হ্যাঁ কাউন্সিলিং শুরু হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ কেটে গেছে শহর থেকে জল নেমে গেছে তা সত্ত্বেও বালিগঞ্জে ভোগান্তির ছবি বেশ কয়েক জায়গায় বিদ্যুৎ নেই এবং বিদ্যুৎহীন অবস্থাতেই চলছে অ্যাডমিশন টেস্ট আমরা দাঁড়িয়ে রয়েছি গড়িয়াহাটের আইটিআই কলেজ এই আইটিআই কলেজ সকাল থেকে বৃহস্পতিবার সকাল দশটায় আজকে অ্যাডমিশন টেস্ট ছিল সেই কারণে যারা পরীক্ষার্থী যারা ভর্তি হবে তারা প্রত্যেকেই এসছেন এসে তারা দেখেন যে এখানে বিদ্যুৎ নেই ম্যানুয়ালি পুরো প্রক্রিয়াটা করতে হচ্ছে এবং যেহেতু জল জমেছিল সমস্যা সেই কারণে একতলার বদলে দোতলার ঘরে ব্যবস্থা করা হয়েছে পরীক্ষা দেওয়ার জন্য এবং সেখানে দরজা জানলা খুলে দিয়ে যতটা লাইট আসা যায় মানে প্রাকৃতিক আলো সেই আলোর মধ্যে থেকে পরীক্ষা নেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে বলা হচ্ছে সিএসসি কাজ শুরু করেছে তবে পরীক্ষা শুরু হয়ে গিয়ে প্রায় এক ঘন্টার বেশি সময় হয়ে গেলেও অ্যাডমিশন প্রক্রিয়া এখনো পর্যন্ত লাইট আসেনি এই ছবি দেখা যাচ্ছে এবং অভিভাবকরা যারা যথেষ্ট চিন্তিত তার কারণ তারা বলছেন ভেতরে অ্যাডমিশন হচ্ছে লেখালেখির ব্যাপার আছে না ফর্ম ফিল আপের ব্যাপার আছে সেক্ষেত্রে যদি কোথাও কোনো ভুল হয়ে যায় সেক্ষেত্রে কি সমস্যা হবে কারণ লাইট না থাকলে সত্যি তো দেখতে অসুবিধা হবে এই ছবি যখন দেখছি একদিকে এবং অনেকের ক্ষেত্রে অ্যাডমিট কার্ড সঙ্গে না থাকা কম্পিউটার কাজ করছে না কলেজের নিজস্ব জেনারেটর সিস্টেম সেটাও জলে নষ্ট হয়ে গেছে তাই বিদ্যুৎহীন অবস্থাতেই অ্যাডমিশন টেস্ট চলছে সব মিলিয়ে প্রাকৃতিক বিপর্যয়ে কেটে গেল এখনো নাজেহালের ছবি ধরা পড়ছে নিউজ এইটিন বাংলার ক্যামেরা ক্যামেরায় ফোকনের সাথে ইরন রায় বর্মন নিউজ এইটিন বাংলা